গত পয়লা জুলাই থেকে দেশ জুড়ে লাগু হয়েছে ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আইন। গত লোকসভায় পাশ হয়েছিল এই তিন নয়া আইন, কিন্তু লোকসভা ভোটের ফল প্রকাশের পর নয়া আইনগুলি প্রত্যাহারের আবেদন জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নয়া তিন আইন পর্যালোচনার জন্য কমিটি গঠন করেছে নবান্ন। কমিটি খতিয়ে দেখবে ওই আইনে কি আছে। স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশিকায় বলা হয়েছে, ন্যায় সংহিতা নিয়ে রাজ্যের প্রস্তাব কেন্দ্র না মানায় এই কমিটি গঠন। কেন্দ্রের ন্যায় সংহিতা আইন রাজ্য নিজের প্রয়োজন মতো সংশোধন করতে পারে কিনা তা খতিয়ে দেখতেই নাকি প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে এই কমিটি গঠন। মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, সংসদের বাদল অধিবেশনে এই আইন নিয়ে সরব হবে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি, ভোটের আগের ছ মাসে নেওয়া যে কোনো সিদ্ধান্ত পর্যালোচনা করার অধিকার পরের সরকারের আছে। বিধানসভাতেও যে ন্যায় সংহিতার বিরুদ্ধে প্রস্তাব আনবে তৃণমূল, দিন কয়েক আগে তাও স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী।
Without giving any scope to understand the bill, they have just passed unilaterally. It will affect the good governance, the judiciary, the legal fraternity, the police and all. ये हमारा भी असेंबली जब शुरू होगा हम करेंगे, हम दो करेंगे, एक नीट का खिलाफ में और एक इसका खिलाफ में, न्याय संहिता बिल का खिलाफ में खिलाफ में।
তবে ন্যায় সংহিতা নিয়ে মুখ্যমন্ত্রীর অবস্থানকে আগেই কটাক্ষ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা।
খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে, আর যারা দোষী গিল্টি তারা পানিশমেন্ট পাবে। এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে, এনডিপিএস এর কেস, থ্রি জিরো সেভেন এর কেস, নানা ধরনের কেস, এই ব্যবসাটা গুছিয়ে যাবে, এটা মমতা ব্যানার্জি জানেন ভালো করে, তাই তিনি এর বিরোধিতা করছেন। যখন আইন পাস হয় পার্লামেন্টের দুটো ফ্লোরে অপোজিশন করেন, ঘুমাচ্ছিলেন তখন। আর এখন যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন, এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে।
ন্যায় সংহিতা নিয়ে রাজ্যের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও। নবান্নের তৈরি পর্যালোচনা কমিটির উদ্দেশ্য কি, মুখ্যমন্ত্রীর কাছে তা জানতে চেয়েছেন রাজ্যপাল। নয়া তিন আইন সংসদে পেশ করার আগে সব রাজ্যের সরকার ও প্রশাসনের সঙ্গে আলোচনা করেছে কেন্দ্র। কথা আছে সংসদের স্ট্যান্ডিং কমিটিতেও। তাহলে আইন লাগু হওয়ার পর কেন এত কথা? সংসদে পাশ হয়ে যাওয়া আইন নিয়ে কিভাবে আলোচনা হয় কোনো রাজ্যের বিধানসভায়, উঠছে প্রশ্ন। তবে কি উদ্দেশ্য শুধু জল ঘোলা করা? Calcutta news.